তারপর এদিকে ভেন্ডি চিংড়ি মাছ আলু দিয়ে ভাজা হচ্ছে। এর মধ্যে পেঁয়াজ লঙ্কা আর পাঁচফোড়ন ফোড়ন দিয়েছি, দিয়ে এটা ভাজা ভাজা করব, মানে চচ্চড়ি ভেন্ডির। আর এইদিকে হচ্ছে মুসুরির ডাল বসানো, মানে সিদ্ধ হয়ে গেছে, নুন হলুদ আর কাঁচা লঙ্কা দিয়ে ফোটাচ্ছি এখন আবার। আর এইদিকে দেখো পেঁয়াজ লঙ্কা কুচানো আছে। এদিকে চিংড়ি মাছ, এইটা হচ্ছে কুমড়ো দিয়ে রান্না করব, কুমড়ো ডাঁটা দিয়ে। তো ওইগুলো কাটা, এই যে ধোয়া, কেটে ধুয়ে রেখেছি কুমড়ো ডাঁটা আলু দিয়ে। আর এদিকে ভাত হয়ে গেছে। তো দেখো এদিকে কুমড়োটাও বসিয়ে দিলাম চিংড়ি মাছ দিয়ে। তো মানে আজকে চিংড়ি মাছ দিয়েই রান্না হচ্ছে সবটাই, আর ডাল হবে। তো তারপরে দেখো রান্না হয়ে গেছে, দেখিয়ে দিই এক ঝলক। এখানে কাঁচা পেঁয়াজ আছে দু টুকরো, এই যে কুমড়ো ডাঁটা আলু চিংড়ি মাছ দিয়ে তরকারি, এটার মধ্যে হচ্ছে মুসুরির ডাল পেঁয়াজ দিয়ে। আর এইদিকে হচ্ছে ভেন্ডি চচ্চড়ি, চিংড়ি মাছ দিয়ে ভেন্ডি আলু চচ্চড়ি, আর ওইটা ভাত। আর গ্যাসটা সব মোছা পুরো কমপ্লিট। এখন শুধু এই বাসন থালা মাজবো, তারপরে ঘর মোছা। আর এইখানে দেখো কালকের একটু জল ঢালা ভাত আছে আর আলু ভাজা, এটা বরমশাই রাত্রে আলু ভাজা করেছিল, সে একটু রেখে দিয়েছে। তারপরে দেখো স্নান টান করে চলে এসছে। এখন এই ঠাকুর ঘরটা পরিষ্কার করে নিয়ে আসি। আর এই যে বাসন থালা এখন মাজতে যাব। আর এইদিকে তো ভিডিও চলছে। স্নান করে এসেছি কিন্তু এখনও সিঁদুর পরিনি, বাসন থালাটা আগে মেজে আসি, তারপরে সিঁদুর পরে পুজো দেবো। তো বাসন থালাগুলো মেজে আসি, এসে তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আর দেখো এইগুলো মানে কি কালো হয়ে তিলের মতন হয়ে গেছে, কিন্তু ওটা হচ্ছে বোরনো এরম হয়ে গেছে। তো দেখো বাসন থালা মেজে চলে এসেছি। আর গাছে কটা ফুল হয়েছিল সেগুলোও তুলে নিয়ে এসেছি, এগুলো সব কিন্তু গাছের ফুল। আর এদিকে তো এইটা কেনা ফুল। আর এখন বাসন থালাগুলো সব মুছে নেবো। এদিকে দেখো সব ফুল টুলগুলো সব ধুয়ে নিয়ে আসি। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, কাজের তো শেষ হয় না, তো এই পুজো দিতে দিতে আমার আজকে দেড়টা দুটো বেজে গেছে। মানে সমস্ত চারিপাশ পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপর তো পুজোটা দেওয়া লাগে। আর বৃহস্পতিবার যদি চারিদিকে পরিষ্কার থাকে, এমনিতে প্রত্যেক দিন করা হয়, তো বৃহস্পতিবারটা একটু চারিপাশটা আরও বেশি করে পরিষ্কার করা হয়। তো চলো আমি পুজোটা দিয়ে নিই, তারপরে তোমাদের সাথে দেখা করছি। আর ঠাকুর ঘরটা কেমন হয়েছে, বেশি কিন্তু ফুল নেই এখানে, তাও অল্প কটা ফুল দিয়ে যতটা পারি সাজাবো। কেমন লাগলো লাগবে যে ঠাকুর ঘরটা এখন দেখে নাও, আর পরে ঠাকুর ঘরটা দেখবে তোমরা কেমন লাগে বলবে। তো দেখো আমার পুজো দেওয়া কমপ্লিট। কেমন লাগছে আজকে আমার ঠাকুর ঘরটা কমেন্টে জানিও। আর তারপরে ফিরে আসবো। দেখো বিকালবেলা আজকে প্রচুর পরিমাণে কালবৈশাখীর ঝড় শুরু হবে। তো এই দেখো মানে আকাশে প্রচুর পরিমাণে মেঘ, এখন ছাদে চলে এসছে, মনে হচ্ছে যেন সন্ধে হয়ে গেছে, কিন্তু এখন বাজে কিন্তু চারটে।
আর রোদ্দুর তো নেই, আর পুরো আকাশ অন্ধকারচ্ছন্ন হয়ে গেছে। প্রচুর পরিমাণে ঝড় উঠবে, বৃষ্টিও সেই পরিমাণে। আর যেই পরিমাণে বৃষ্টি আসবে সেই পরিমাণে মানে আমার ঘরেও জল ঢুকে যাবে। সেই জল কাচাতে কাচাতে তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি বৃষ্টির ভিডিওটা, নাহলে সেটাও শেয়ার করতাম। মানে দরজার ফাঁক দিয়ে এমনভাবে জলের ছিটা চলে আসছে, সেটা কাচাতে কাচাতে আমি পাগল হয়ে গেছি। মানে ড্রেনটা, ড্রেনের মুখটা আটকানো, পুরো বালির কাজ হচ্ছে তো বালি ফেলা সেখানে, আর ড্রেনের মুখটাও আটকে গেছে, ওর জন্য সেই জলটা রিটার্ন এসে ঘরে ঢুকছে। আর এই দেখতে পাচ্ছ আকাশটা পুরো কালো, মনে হচ্ছে না সন্ধে হয়ে গেছে, কিন্তু এখন চারটে বাজে, চারটের থেকে এই অবস্থা আকাশের, বুঝতেই পারছো। তো চলো দেখতে থাকো আর ভিডিওটার সাথে থাকো, কেমন লাগলো জানিও কমেন্টে। দেখো তোমাদের সাথে তখন শেয়ার করতে পারিনি, আর এখন শেয়ার করছি। দেখো এই যে এইখানটা দিয়ে পুরো জল ঢুকছিল, আর এই যে বালি রাখা, এই সোজাসুজি একটা ড্রেন আছে, ওই ড্রেনের মুখটা যদি খোলা থাকতো, মানে বালি না থাকতো, তাহলে আর এতটা কষ্ট করতে হতো না আমার। আর এই দরজার ফাঁক দিয়ে ফাঁক দিয়ে জল ঢুকে গেছে, মানে এত পরিমাণে ঝড় আর হাওয়া ঢুকেছে কি বলবো। আর এদিকে এখন তো রান্না বসিয়ে দিয়েছে, আর আজকে কারেন্ট চোদ্দো বার যাচ্ছে আসছে। এই ভাত শুধু ভাত করতে করতে তিন চারবার কারেন্ট গেছে। আর বৃষ্টি যখন জোরে বৃষ্টি হয়েছে তখন কারেন্ট ছিল, কিন্তু তারপরে কারেন্ট গেছে, এক ঘন্টা কারেন্ট ছিল না। আর এদিকে দেখো বরমশাই বাড়ি এসছে, আম নিয়ে এসছে এখন। সকালে কিনে রেখেছিল, রেখে দোকানে রেখে দিয়েছিল। আর দেখো ইঁদুরে খেয়ে আমটাকে কি করলো, একটা আম খেয়ে নিয়ে এসে দেখো, দেখতে পাচ্ছ? মানে ইঁদুর ফাঁক পেলে, সুযোগ পেলে ওই আমটাকেও সারলো না। তো চলো দেখতে থাকো, আর পরের বিয়ের বাজনা তোমাদের সাথে শেয়ার। এটা একটা হরিচাঁদ মন্দিরে, হরিচাঁদ মন্দির মানে আমাদের কালী মন্দির থেকে বেরিয়ে এখন হরিচাঁদ মন্দির ওখানে গেছে, এখন ওখানে ড্যান্স দেবে সবাই। আর আমি ওটা ঘর দিয়ে ভিডিও করছি, মানে আমাদের জানলা দিয়ে দেখা যায়।
উপরে যাচ্ছে এবার সব। তো আজকে ভিডিওটা কিন্তু এখানেই শেষ করব, আর বেশি বড় করব না ভিডিওটা। এমনিতেই একটা ছোট ভিডিও, কি ভিডিও দেবো বুঝতে পারছিলাম না, তো এই ভিডিওটা মানে বাজনা নিয়ে বেরিয়ে আসে, আমি বলছি এদেরকে এই ভিডিও লাস্টে করে শেষ করে দিই। তা কেমন লাগলো বলো আজকে ভিডিওটা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখাবে নেক্সট ভিডিওতে। আর এই কদিন ধরে একটু ছোটো ছোটোই ভিডিও দেবো, বড় ভিডিও দেবো না, তা তোমরা একটু সবাই ফুল ওয়াশ করে দেখো। তা আজকের মতন টাটা, বাই বাই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।